আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি মহসিনা আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিতে থাকছে রাঁধুনি হালিম মিক্স। তো আমি কিভাবে রান্না করব এই প্যাকেট হালিম মিক্সটা তো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হালিম মিক্স নিয়েছি এক প্যাকেট, আর নিয়েছি কিছুটা গরুর মাংস চর্বি সহ। আপনারা চাইলে গরুর মাংস যারা না খান তারা চিকেন দিয়েও রান্না করতে পারেন। তো এই প্যাকেটের ভিতরে দুইটা প্যাকেট থাকে, তো একটাতে হয়েছে হালিমের মশলা, এটা হয়েছে চালে ডালে মিক্স। তো চাল ডাল মিক্সটা আমি এখন ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো, পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো, মানে তিরিশ মিনিটের মতো। তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে, সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। এই দেখেন আমি তিরিশ মিনিট পর ভিজিয়ে রাখছিলাম, এখন এটা অনেকটাই সফট হয়ে গেছে। এটা এখন বেশি পানি দিয়ে সিদ্ধ করতে হবে না। তো এখন আমি হালিম মিক্সটা কীভাবে রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব, চলেন দেখি। এদিকে আমি কড়াইয়ে তেল গরম করে নিলাম, এটা এলাচি ও দারচিনি দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। এটা যদি কেউ না দিতে চান তবে আপনারা অ্যাভয়েড করতে পারেন। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা আমি লাল করে ভেজে নেব, অবশ্যই লাল করে ভেজে নিতে হবে। এই দেখেন আমি ভাজার পরে একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এই পর্যায়ে আমি একটু হালকা মশলা ইউজ করব। তো এখানে আমি দিয়ে দিলাম দেড় চা চামচের মতো আদা রসুন বাটা। এটা দেওয়াতে কিন্তু মানে হালিম মিক্সটা একটু স্বাদ অন্যরকম হবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো ঝালটা আসার জন্য। আর দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো কালার আসার জন্য। আপনারা চাইলে এগুলো নাও দিতে পারেন, তবে আমি এগুলো দিই দিলে খাবারটাও টেস্ট হয়। ঝাল ঝাল হালিম কিন্তু অনেকেই পছন্দ করে থাকে, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা শুধু হালিম মিক্সের মশলা দিয়ে হালিমটা রান্না করতে পারেন। আর এখানে আমি হালিম মিক্সের মশলাটা দিয়ে দিব, তবে আমি সম্পূর্ণটা মশলা দিয়ে দিব না, আমি একটু মশলা রেখে দিব, মানে তিন ভাগের দুই ভাগ দিব, এক ভাগ আমি রেখে দেবো, এটা আমি নামানোর সময় দিয়ে দিব। এখন মশলাটা ভালো করে আমি মিক্স করে একটু ভেজে নেব। এরপর যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিব, তবে লবণটা শুধু মাংসের পরিমাণ অনুযায়ী দিবেন, হালিম মিক্সে লবণ কিন্তু দেওয়া থাকে। হালিম মিক্স মশলার মধ্যে লবণ যেটুকু দেওয়া থাকে সেটুকু দিয়ে হালিম মিক্সটা রান্না করা যায়, তবে মাংসের পরিমাণ অনুযায়ী লবণটা একটু দিয়ে নেবেন। এই পর্যায়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। এই দেখেন তেল উঠে আসলে এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস চর্বিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। তো কষানোর এই পর্যায়ে মাংসের পিস যেহেতু ছোটো ছোটো তো বেশি সময় লাগেনি। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম হালিম মিক্সটা, যেটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব, কিন্তু এটুকুই হবে না, তো আমি আর একটু পানি অ্যাড করব।
এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিলাম, অবশ্যই কিন্তু গরম পানিটা ব্যবহার করবেন। এখন আমার হালিমটা প্রায় হয়ে গেছে, তিরিশ মিনিটের মতো মতো রান্না করছি আমি। তো এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারটা ভালো আসার জন্য, খেতেও ভালো লাগবে। তো নেড়ে চেড়ে এখন এই পর্যায়ে আমি যেটুকু হালিম মশলা বাকি ছিল সেটুকু দিয়ে দিলাম। এখন যে আপনাদের পরিবেশন করে দেখাবো, একটা বাটিতে আমি বেড়ে নিলাম। এখন কিছুটা উপর থেকে কাঁচামরিচ আর শসা দিয়ে দিব। এখানে আদা কুচি দিতে পারেন, কিন্তু আমার মানে ফ্যামিলিতে আদা কুচি তেমন পছন্দ করে না, তাই দিলাম না। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন।